জেলে ভরে জুলুম করে এ মন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মন ভাঙা যাবেনা, অত্যাচারের শিকল দিয়ে এ মন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুণ ঝরাবো, ধিক পরাজয় মানব না। ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও। গোল্টে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও। গোল্টে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদ রাজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এ মন বাঁধা যাবে না। জেলে ভরে জুলুম করে এ মন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এ মন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুণ ঝরাবো, ধিক পরাজয় মানব না। ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না।